নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো শনিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এদিকে আমার চা আর পাউরুটি শেখা হয়ে গেছে। চা ঢেলে নিয়েছি, পাউরুটিও আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর জানো তো, চায়ের কাপ কয়দিন ধরে এত ভাঙছে এত ভাঙছে আর বলার মতন নেই। তো এই যে আপাতত 3টা আর কি কাপে ঢালছি আর 4টা গ্লাসে ঢালছি, এরকম হলো অবস্থা। কয়েকদিন ধরে এরকম খালি কাপ ভাঙছে। চলো চাটা খেয়ে নিই। সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানে নতুন বছর। আর এই নতুন বছরে একটু এক্সট্রাভাবে কিন্তু আমরা ঘর দুয়ার পরিষ্কার করে থাকি, তো সেটা আমারও করতে হবে আর আমিও করব। তো এইদিকে যা আমার টুকটাক কাজ আছে করে নিব, আর রান্না বান্না করতে করতে আজকে কিন্তু ওই মানে এক্সট্রা কয়েকটা কাজ আমি করে নেব। এই যে এখন এই ডাইনিং টেবিলটা আর কি মুছে নিচ্ছি। এখানে আমাদের খাবার দাবার থাকে, সকালবেলা মোছা হয়নি, তো এই যে এখন মুছে নিচ্ছি। টেবিলটা মুছে এই তো হাঁড়িটা ধুয়ে আমি ভাত বসিয়ে দিলাম। কারণ কি আমি রাত্রিবেলা কিন্তু আর কি ভাতের হাঁড়ি মাজি না, ওই দিনের বেলায় মাজি। তো সকালবেলা আর মানে বার করা হয়নি, এখন বের করে নিয়ে আর কি হাঁড়িটা মাজলাম। আর ওই যে চা খাওয়া দাওয়ার কাপ, গ্লাস, বাটি যা যা ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর ধুয়ে নিয়ে এখন আর কি জায়গা মতন রেখে দিচ্ছি। আরও বাসন গোছানো বাকি আছে, ওগুলো পরে গোছাবো। তো আপাতত যে কটা হাতের কাছে আছে সেই কটা আর কি গুছিয়ে নিই। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আমি যাব একটু আর কি অন্য কাজ করতে। আজকে না সেরকম কিছু রান্না করব না, হালকা পাতলাই আর কি রান্না করব। ওর বাবাকে বললাম যে বাজার আনবে না, বললো যা আছে ঘরে তাই রান্না করো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার যতটুকু বাসন ছিল আর কি ততটুকু আর কি গুছিয়ে নিলাম। আর এই যে তোমাদের বললাম না যে আমি আজকে একটু বাড়তি কাজ করব পয়লা বৈশাখের উপলক্ষে, তো এর জন্য আজকে সেটাই করে নিচ্ছি। এই যে দেখো আমি কিন্তু আজকে এই দরজাগুলো আর কি সব মুছে নেব। আমার ঘরে যে কয়টা দরজা আছে সেই কটাই আর কি মুছে নেব।
আর আজকে কোনো জল টল দিয়ে মুছলাম না, কারণ কয়েকদিন আগে কিন্তু আমার ছোট মেয়েগুলো মুছে নিয়েছিল, তো আবারও ধুলো হয়েছে, এর জন্য আজকে শুধু শুকনো কাপড় দিয়ে আর কি মুছে নিচ্ছি। তো এরকম করে কিন্তু মাঝে মধ্যে এই জানালা দরজা কিন্তু মুছতে হয়, না হলে অনেকটাই ধুলো হয়ে যায়। আর ঠান্ডার দিনে একটু কম ধুলো হয়, কিন্তু গরমের দিনে কিন্তু বেশি বেশি ধুলো হয়। তো ওইদিকে দেখো একটা দরজা আর কি আমি আর কি মুছে নিলাম। আর এই যে এখন এই দরজাটা, আমার ঘরে টোটাল 4টে দরজা আছে, তো 4টে আর কি মুছে নিব, তা সেটাই আর কি করে নিচ্ছি। আর বরমশাই বাড়িতে আছে, একবার এই পাশে একবার ও পাশে যাচ্ছে, এরকম হলো অবস্থা। যাই হোক, এই যে দেখো এরকম করে কিন্তু মুছে নিচ্ছি। আর এরকম করে মাঝে মধ্যে মুছতে হয় অনেকটা, এই যে মানে এগুলো পাশি বলে যাকে, এগুলোর মধ্যে কিন্তু অনেক কোনায় কোনায় ধুলো থাকে, আর অল্প ছোট ছোট কিন্তু মাকড়সাও আর কি বাসা বাঁধে। তো মাঝে মধ্যে এই জিনিসগুলো একটু পরিষ্কার করতে হয়, তার জন্য আমি মাঝে মধ্যে করে নিই, তাহলে দেখতেও ভালো লাগে আর মানে সব কিছু ক্লিন লাগে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে বন্ধুরা একটি লাইক দিয়ে দিও। তোমাদের কাছে হয়তো একটি লাইক কোনো ব্যাপার না, আমার কাছে কিন্তু একটি লাইক অনেক মূল্যবান। কারণ কি, তোমাদের একটি লাইক আমার আরও অন্য কোনো বন্ধুর কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। তো ওইদিকে দেখো ঠাকুর ঘরের আর কি দরজাটা, সেটা আর কি মুছে নিলাম। আর এখন এই যে আমাদের সামনের রুমের দরজাটা মুছে নেব। তো আর একটা আর কি ঠাকুর ঘরের দরজা আছে, সেটা আর আজকে মুছতে পারিনি, কারণ ওইদিকে ওর বাবা সবজি টবজি রেখে দিয়েছে। জানোই তোমরা আমাদের সবজির ব্যবসা, তো এর জন্য দেখছি কি বস্তাগুলো সব ওই দরজার ওখানে রেখেছে। তো ওটা আজকে আর মোছা হয়নি, ওটা অন্যদিন মুছে নিব। অন্যদিন বলতে আমি কালকেই মুছে নিতে পারবো, কারণ কালকে ওই মালগুলো যাবে গা, তো তখন ফাঁকা থাকবে, ওই ফাঁকে কিন্তু আমি মুছে নেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই দরজাটা প্রায় মোছাও হয়ে গেল। একবারে একদম কাজ করব না, যেহেতু হাতে কয়েকদিন সময় আছে, ওই আস্তে আস্তে পয়লা বৈশাখের উপলক্ষে ঘর দুয়ারগুলো একটু ঝেড়ে নিব। এর আগের দিন আমি কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমি বারান্দাটা ঝেড়ে নিয়েছি, আরও ঘর একটু ঝাড়ু দেবো, তারপরে কাপড় চোপড় ধোয়া, সেটা তো বেডশিট ধোয়া সেটা তো আছে, কোনো ওগুলো তো কোনো মানে তিথি তিথি দরকার নেই, কারণ এখনকার কেউই বেশি দিন বেডশিট একটা আর কি পেতে রাখে না, 2-4 দিন পর পরে ধোয়, আমরাও সেটাই করি। তো ওইদিকে দেখো আমার কিন্তু আজকে 4টে দরজা মোছার কথা, 4টে হলো না, একটা আর কি মানে একটা বাদ পড়লো, 3টা আর কি মুছে নিলাম। আর মুছে নিয়ে এই যে টি টেবিলটা ছিল, এই টি টেবিলের কাভারটাও পাল্টে নিলাম। একটা করে কাজ করলে মানে একটা করে এগিয়ে থাকে। তো ওই যে টি টেবিলের কাভারটা পাল্টে নিয়ে তারপরে আর একটা কাভার পেতে দিলাম। আর এখানে আমার থাকে হলো জলের বোতল, বিস্কুটের কৌটা, মুড়ির কৌটা, এগুলো আর কি থাকে।
তো এইখানে সব কিছুই থাকে, আর এখানে জলের জগও থাকে, এর জন্য কিন্তু আমি একটা কাভার দিয়ে তার উপরে প্লাস্টিক পেতে দিই, কারণ যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো ওই যে জল টল নিতে ফেলে দেয়, তো এর জন্য আমি কিন্তু প্লাস্টিক দিয়ে রাখি। তাহলে কি হয়, প্লাস্টিক থাকলে জল পড়লেও যে কাপড়টা থাকে সেটা ভেজা থাকে না, ভেজে না আর কি। উপরটা মুছে নিলেই অনেক দিন আর কি তুমি এটা ব্যবহার করতে পারবে, ওই শুধু খালি মুছলেই, মানে কাভারটাও আর কি অতটা নোংরা হয় না। তো এর জন্য আমি কিন্তু সবসময় যে কোনো কাভার, মানে যেখানে জল জাতীয় জিনিস থাকবে সেখানে কিন্তু আমি কাভার দিয়ে রাখি প্লাস্টিকের, তাহলে অনেকটাই সুবিধা হয়। দেখো এখন ওই যে জলের যে ছোট ছোট বোতল বা ড্রাম বলো, ওগুলোকে আমি ঠিকঠাক করে রেখে দিলাম। আর এই যে টুকটাক করে কৌটো কাউটিগুলো রেখে দিলাম। আর এখন তো কৌটোগুলো ফাঁকা আর কি, আপাতত নেই কিছু, তো আনলে আবারও লাগবে। আর এরই ফাঁকে দেখো আমি কিন্তু ভাতটাও নামিয়ে নিয়েছি, ওগুলো কাজ করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে। তার সঙ্গে কিন্তু আমি বিছানা টিছানা ঝাড়ু ঠাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে নিচ্ছি। বেডশিট আজকে পাল্টাবো না, হয়তো কাল পরশু পাল্টাবো, কারণ ঘরটা আর একটু ঝাড়বো, তো এর জন্য কিন্তু আজকে আর কি পাল্টালাম না। তো যেহেতু ঘর ঝাড়বো, বেডশিট থাকলে আর কি ভালো হয়, তো বিছানার মধ্যে নোংরা টোংরাগুলো আর কি হয় না, তো এর জন্য আর কি আজকে মানে পাল্টালাম না। আর এইদিকে দেখো মানে অনেকটা দেরি হয়েছে আমার রান্না বান্না করাতে। তো এদিকে মেয়ে কিন্তু পরীক্ষা দিয়ে চলে এসেছে, তো ওর অনেকটাই খিদা পেয়েছে। বলছিলাম যাওয়ার সময় যে একটু খেয়ে যা, খায়নি। তো এখন অনেকটাই দেরি হয়েছে, এর জন্য তাড়াতাড়ি করছি। ওদিকে এক গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আজকে একদমই বললাম যে তোমাদেরকে একদমই হালকা রান্না হবে, এই যে একটু সোয়াবিন আর আলুর তরকারি বানাচ্ছি। তো এটাই আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া। আর হলো পাঁপড় ভাজা করে নিয়েছি। আর জানো তো আজকে কিন্তু রাত্রিবেলা কোনো কিছুই খাওয়ার দরকার নেই, মানে রান্না বান্নার দরকার নেই, কারণ আমাদের এখানে শীতলা পূজা হয়েছে, ওই শীতলা মায়ের প্রসাদ কিন্তু এসেছিলো। তো খিচুড়ি আর লাবড়া, তার সঙ্গে ফল প্রসাদ, তো প্রসাদ খেয়েছিলাম রাত্রিবেলা। এই দুপুরবেলা এই রান্নাটাই আমাদের আজকে হয়েছে। তো অনেক মানে হালকাই আজকে রান্না ছিল অনেক কিছু, কিন্তু এতটা দেরি হয়েছিল না, তো এর জন্য আর ভালো লাগছিল না রান্না বান্না করতে। তো এর জন্য আর কি এরকমই রান্না করেছি। তো আমার ছেলে মেয়ে সোয়াবিন ভালোবাসে, পাঁপড় ভালোবাসে, ওরা কিন্তু বেশ খেয়েছে। তারপরে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখন বানিয়েছি চা আর তার সঙ্গে মুড়ি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।